নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে পড়েছি। তো আজকে বেরিয়ে যাচ্ছি, বরের ওয়ার্কশপে বিশ্বকর্মা পুজো আছে, সেই পুজো মণ্ডপে যাচ্ছি। তো আপনারাও সঙ্গে থেকে ব্লগ ভিডিওটি দেখতে থাকুন।
ছেলের আর তর সইছে না, যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
চলুন বন্ধুরা, চলুন আমার সাথে, আপনাদের দেখা হয়ে যাবে।
যে চলে এসেছি প্রায় ওয়ার্কশপের গেটের সামনে। আমাদের এখান থেকে আসতে দশ মিনিট লাগে, একটা গেট পার করে ভেতরে যাচ্ছি। দুপাশে অনেক দোকান বসেছে। তো এই যে এই সাইডটা, এই সাইডটায় পার্কিং, এখানে সবাই গাড়ি আর বাইক রাখে, রেখে তারপরে ভেতরে যায়। অনেক লোকের ভিড় হয়েছে, অনেকে বেরিয়ে আসছে। এই যে বড় বর বাইক রাখতে পার্কিংয়ে গেছে। এই যে সামনের গেটটা, ক্যারেজ অ্যান্ড ওয়াগন ওয়ার্কশপ। তো ওরা আসার পর একসাথে ঢুকে যাব। দাঁড়িয়েছিলাম সাইডে, তারপরে যে ঢুকে গেছি, গেটের ভেতরে চলে গেছি। এখানে যে আরপিএফ বসে, এপাশে রুম বানানো আছে, এপাশে কত কি রাখা আছে। তারপর আমরা ভেতর দিকে যাচ্ছি। ওই পাশ দিয়ে যে ট্রেন লাইনটা দেখছেন, ওই দিক দিয়ে ট্রেন আসে, যদি কোনো কিছু নষ্ট হয় তখন ঠিক করার জন্য। তারপরে এসে গেলাম প্রথমে একটা শপে, ভাগ ভাগ আছে শপের। এখানে প্রোগ্রাম হচ্ছিল, চেনা পরিচিত অনেকের সঙ্গেই দেখা হলো। সুন্দর করে সাজিয়ে যে পুজোটি করেছে।
বাবু নমো দেও।
সবার সবাই আলাদা আলাদা করে পুজো হয়, যতগুলি শপ ততগুলি পুজো। এই যে এরকম এখানে কাজ করে এগুলো কত কি রাখা আছে যন্ত্রপাতি। তারপরে এই যে আর বিএস বলে একটা শপ আছে, ওটার ভেতরে গেলাম। এখানে সব লোহা, আর লোহা ছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না এখানে, সব কিছু এভাবে রাখা ছিল। তারপরে আরেকটা শপে গেলাম, আর এর আগে আমি দুই তিনটা শপে ঘুরে এসেছি, এতগুলো ক্লিপ নেইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপরে এটা হলো এলএসবি কোচের, নতুন করেছে, কয়েক বছর হলো। এখানটায় এখানটায় চলে যাচ্ছি। পুজো হয়েছে, অনেকে প্রসাদ খাচ্ছে, এদিকটায় রান্না হচ্ছে প্রসাদ।
এই যে ওই যে জেঠু,
আর এখানে যে নাম রেখেছে, অ্যাসামিসদের যে নামের অনুষ্ঠান হয় হরিনাম, সেটা। আর উপরটা অনেক উঁচু ছাদটা, এটা এখানে এতটা গরম লাগে না, ঠান্ডা ঠান্ডা এখানে। আর এখানে যে ট্রেনটা রাখা আছে এগুলো ঠিক করে। আর এর যখন আগে এসেছিলাম এই ট্রেনটা এসে ছবি তুলেছিলাম।
সবার সাথে দেখা হয়ে গেল। এই যে সবাই এক একজন যার যার মতো রিলস বানাচ্ছে। এই যে আর বাচ্চারা সব এদিকে খেলছে। এই যে
তারপরে আমি যে প্রসাদ নিয়ে নিলাম, প্রসাদ নিয়ে একটু প্রসাদ খেয়েছিলাম। তারপরে ছেলেরা একটু ঘুরতে গেছিলো, এখানে প্রসাদ আবার রান্না হচ্ছিলো বলে আমার বর আমার জন্য আবার প্রসাদ নিয়ে এসেছে।
ঘুরি নাই না, আমি এখানে এসে বসলাম, আর তো আমরা ওইদিকে যাইনি।
আর আগে ওদের সাথে ফোনে যোগাযোগ হয়েছিল, ওরা সবাই তখন এখানে আসলো, আর বাচ্চারা সব একসাথে খেলা করছে। তারপর ওটা দেখে বেরিয়ে গেলাম। এই পাশটা দেখে শেষ করতে পারবো না, অনেক সব অনেক কিছু, পেছন দিকটায় আর আমি যাইনি।
দেখে শেষ করতে পারবো না, এত কিছু এখানটায়।
তারপরে এই পাশটা দিয়ে ওদিকটায় চলে গেলাম।
এখন আমরা ওই পাশে চলে যাচ্ছি।
এখান দিয়ে যে ট্রেন যায় ভেতর লাইনটা দিয়ে। তো এসে গেলাম। এটা হলো আমার বরের শপ, ওয়েল্ডিং শপ। এই জন্য আমি এটা ভালো করে ভিডিও করে নিলাম। ও বলে কি না এটা আমার শপ না, এখানে আমার বর কাজ করে। ওর অনেকটা হেঁটে যেতে হয়, অনেকটা ভেতরে ওর শপটা। খোদাই করে লিখে নিয়েছে একবার।
তোমার সবটা একটু ভালো করে করে নিয়ে যাই। তোমার স্বপ্ন এটা ওয়েল্ডিং শপ তো লেখা ছিল।
এসবে যে লোহা লস্করের কাজ সব আপনাদের একটু দেখাচ্ছি। এখানে যে পুজোটা করেছে, আর এটা অফিস রুম। আর ওদের শপে বেশি লোক নেই, তার জন্য মানে তাড়াতাড়ি পুজো করে তাড়াতাড়ি সবাই চলে গেছে, একটার মধ্যেই কমপ্লিট। তো আমি চারদিকটা একটু ভিডিও করে নিলাম। তারপরে বেরিয়ে আরেকটা শপে চলে গেলাম সামনের দিকে। এখানটায় খুব সুন্দর করে সাজিয়ে পুজো করায়, সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আবার একটা সেলফি স্ট্যান্ডও করেছিল, এখানে সবাই সেলফি তুলছিল। আজকাল তো এটারই চল। আমিও কয়েকটা ফটো তুলে নিলাম এখানটায়। তারপরে ফিরে যাচ্ছি, আর কোথাও ঢুকবো না। আর এই যে গন্ডাটা দেখতে পাচ্ছেন, এটাও লোহার, সব কিছু লোহার। এখানটাও পুজো হয়েছে, আর ঢুকিনি। আর এই যে ওই পাশটা, যে ওই পাশটা দিয়ে গিয়েছিলাম, গাড়ির দীপন সব, এখানে লাইটিং হয়।
তারপরে এখন আমরা ফিরে আসছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটা আঙ্কেল আন্টির সাথে দেখা হলো,
এত পরে আসলেন?
আর আমাদের সঙ্গে যারা ছিল তারা চলে গিয়েছে, তারা একটু আগে এসেছিলো, আমরা একটু পরে এসেছি।
ওই যে কালি লাগবে।
তারপরে যে সামনের দিকটা, সামনে যেটা ঢুকতে যেটা সামনে পড়েছিল, এখানে এসে ফটো তুলে নিলাম। তারপর বেরিয়ে এত গরম লাগছিল, ছেলে আইসক্রিম খেলো,
এটা নিবে? খেতে পারবে?
আমিও আইসক্রিম খেলাম। তারপর গাড়ি আনতে গেলো, তখন আমি আবার দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তারপর আমি গোলা খেলাম,
আমাকে একটা দিন
খুব ভালো বানিয়েছিল।
বাবু।
এখানে দাঁড়াবে বাবা, হ্যাঁ গাড়ি আছে। হ্যাঁ।
খাও খাও,
আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
খেয়ে নাও খেয়ে নাও।
আর পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।
হুম হুম, এটা দিয়ে খাও।
তারপরে এই যে ঘোরাঘুরি শেষ, তারপরে চলে এসেছি। Thank you for watching.